কি ভাবছো আবার সেই সেম কালেকশন নিয়ে আমি ভিডিও করতে চলে এসেছি? কালেকশন কতবার নেবে তোমরা? একটা কালেকশন কতবারই পড়বে তোমরা? আমি একই কালেকশন নিয়ে আসিনি কিন্তু, হ্যাঁ খাড্ডি নিয়ে এসেছি, মানে মাশরু খাড্ডি নিয়ে এসেছি পাপাই শেয়ার্সের তরফ থেকে। আর পিএসএইচ এর তরফ থেকে কালেকশন নিয়ে আসা মানে হলো বাম্পার ধামাকা, তার সাথে স্পেশাল কালেকশন। হ্যাঁ আজকে আমার কালেকশনে নিয়ে আসিনি, বাট একটা সুন্দর পাড়া কালেকশন এনেছি তোমাদের জন্য, যেটা সত্যি বলছি সত্যি খুব সুন্দর দেখতে। কোয়ালিটি সেমই হবে, ডিজাইনটা একটু ভালো, আরো ভালো, আরো ভালো এনেছি, ঠিক আছে? তার সাথে কোয়ালিটিটাও যতটা পেরেছি ভালো করার চেষ্টা করেছি। অবশ্যই বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। চলো কালার অপশন দেখে নিই একটা। আমি বলেছি যখন সব থেকে best quality and best colour, ভালো ভালো কালার নিয়ে এসেছি আজকে, তো না দেখালে কি হয়?
একটার পর একটা।
চ কানাই শুরু করে দে কালার দেখানো, একটার পর একটা, কোনটা ছেড়ে কোনটা নেবে, এতগুলো কালারের মধ্যে সে এতগুলো কালার আছে তোমাদের জন্য নিয়ে এসেছি। সব কটা কালার আমি খুলতে হয়তো পারবো না, আমি যেটা মানে একটা খুলে দেখাচ্ছি পুরোটা, বাকিগুলো তোমরা এমনি কালার দেখেই বুকিং করে নেবে। ভীষণ সুন্দর একটা কালেকশন, আমি পরার সত্যি বলছি ভীষণ ইচ্ছে ছিল, বাট পরতে পারলাম না, কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো খুব শখ করে, কারণ এই কালেকশনটা আমি নিচ্ছি। কোন কালারটা নিচ্ছি এখন বলবো না, তাহলে তোমরা সবাই ওই কালারটাই নেওয়ার চেষ্টা করবে, আমি শুধু পরে বলবো, পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? প্রথমত এটা ডিজাইনটা ফলো করবে। টোটালি শাড়িটার মধ্যে তোমরা কাজু ডিজাইন পাচ্ছ, চওড়া পাড় পাচ্ছ, আর তার সাথে পাচ্ছ মিনে ওয়ার্কের কাজ, ঠিক আছে? ডেফিনেটলি মিনেটা কিন্তু বেশি সুন্দর লাগে, তোমরা জানো আমার ডিজাইনটাও কিন্তু মিনেটার জন্যই বেশি সুন্দর, যেই পাশ মানে মাশরু খাড্ডিটা, তো এটাতেও সেই সেমই মানে জিনিসটা, ও সেই সেই লাগছে, ঠিক আছে? শাড়িটা জাস্ট দেখো, আমি তোমাদের এইটুকু বলতে পারি, এই শাড়িটা যে ছাড়বে টোটালি টোটালি মিস করবে, ঠিক আছে? এইটুকু বলতে পারি। শাড়িটার প্রথমত এটা যেই যাচ্ছে, এটা যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা, তা আবার নিচের পাড়টা, ঠিক আছে? আর এটা যেই যেটা যাচ্ছে, এটা হলো তোমাদের উপরের পাড়টা, জাস্ট পাড়টা দেখে নেবে। এন্ড এটা যেটা যাচ্ছে সেটা হলো বডিটা, আমি সব এটা এটা বলছি, টোটালি বডিতে তোমাদের এইরকম কাজ থাকবে। আঁচলটা থাকছে তোমাদের একদম মানে কি বলবো সূক্ষ্ম ডিজাইনের মধ্যে, ভীষণ ইউনিক একটা ডিজাইন রয়েছে। পুরো বডিতে তোমাদের কাজু যাচ্ছে, কাজু ডিজাইনে। আর এটা যাচ্ছে তোমাদের মাশরু খাড্ডির মধ্যে। কোয়ালিটি আমারটা থেকেও ঢের গুণ ভালো পাবে, ঢের গুণ, ঠিক আছে? এটুকু বলতে পারি, হাতে না পেলে বুঝতে পারবে না। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকসটা, কি লুকিং দিচ্ছে ভাই, কেমন লুকিং দিচ্ছে সত্যি কথা বল, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, আমি পরে যদি আসতে পারতাম আমার মনে হচ্ছে বেশি স্যাটিসফাই হতাম, বাট আসতে পারিনি, নো মানে প্রবলেম। আমি এমনি যা দেখাবো, আমার দিদিরা সবাই প্রচুর চালাক, মানে কি বলবো, মানে দেখানোর সঙ্গে সঙ্গে বুঝে যাবে যে আমি কি সোনা হাতে নিয়ে বসে আছি। And this is the blouse piece, মানে ব্লাউজ পিসে না একটা সেলফ ওয়ার্কের কাজ রয়েছে, হয়তো তোমরা বুঝতে পারছো না ক্যামেরায়। আর এটা আছে হাতের বর্ডারটা। চলো একটার পর একটা কালার দেখিয়ে দিই এটার উপরে, তাহলে কি হবে তোমরা কালার অপশন গুলো বুকিং করতে পারবে, ঠিক আছে? First colour Rama green colour, next colour তোমাদের যাচ্ছে একদম পেস্তা গ্রিনের মধ্যে, উপর দিয়ে দেখাবি কালার গুলো যেন বোঝা যায়, ঠিক আছে? নেক্সট কালার যেটা আমি মানে চোখ সরাতে পারছি না, this the red colour. ও সেই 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 কোয়ালিটি। এবার যে কালার দেখাচ্ছি এটা হলো আমি যে কালারটা পরে রয়েছি সেই কালারটা, মানে একদম magic purple colour. Next colour তোমাদের চলে যাচ্ছে মানে একদম অরেঞ্জ, মানে ই রেড অ্যান্ড অরেঞ্জ মিক্স করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এবার যে কালারটা দেখাচ্ছি, ও কিছু বলার নেই, মানে এক একটা হাতে হাসছে তো আমার মানে মাখমের মতো লাগছে, সিরিয়াসলি বলছি। মানে এই কালার গুলো মানে কোয়ালিটি কিছু বলার নেই, জাস্ট দেখার হচ্ছে, জাস্ট আবার ফলো করো। নেক্সট তার সি গ্রিন কালার, এই সি গ্রিনটা ক্যামেরায় ধরতে পারে না কেন জানি না, বাট এই কালারটা আসলে ময়ূরকণ্ঠীর থেকে চোখ সরে যাবে, এতটা সুন্দর। নেক্সট কালার একদম yellow colour, yellow colour just দেখে নাও। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার, মানে বটল গ্রিন কালার। এই যাচ্ছে তোমাদের কালারটা একদম বটল গ্রিনের মধ্যে বিভিন্ন কালারের মিনে ওয়ার্কের কাজ। And next and last colour তোমাদের চলে যাচ্ছে লেমন ইয়েলো কালার, এই যাচ্ছে কালারটা লেমন ইয়েলোর মধ্যে। তো এতগুলো কালার তোমরা আজকে পেয়ে যাচ্ছ শুধুমাত্র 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 ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করলে one one nine zero free shipping all over India. ভালো করে শুনে নেবে, এগারোশো নব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ডিসকাউন্টে দিলাম, এই ডিসকাউন্ট আর পাচ্ছ না, তো জলদি জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও আর কমেন্ট করে জানাও কেমন হলো আজকে কালেকশনটা। Tata, take care.